My dear friends, আমি স্বরূপ সরকার। আজকের video টপিক হচ্ছে ঋষভ পন্থ। ঋষভ পন্থকে নিয়ে video আমি বেশ কয়েকদিন থেকে ভাবছি বানাবো আর কি। তো ওয়েট করছিলাম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বিশ্বকাপের পনেরো জনের যে দল নির্বাচিত হয়েছে সেটার দিকে তাকিয়ে ওয়েট করছিলাম। তো আমার মনে হয় যতটুকু আমি ক্রিকেট খেলা বুঝি বা যতটুকু আমি খেলেছি আর কি, ভারতীয় খেলাধুলার ইতিহাসে খেলাধুলার ইতিহাসে সর্বকালের সেরা প্রত্যাবর্তন হবে ঋষভ পন্থের এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে খেলা। আমি একটু পেছন দিকে ফিরে যাই, দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাস, আমি মোটামুটি সকালে ঘুম থেকে উঠি আর্লি মর্নিংয়ে। ফোনটা অনেক সময় খুলি খুলি কোনোদিন খুলি না, সেদিন হঠাৎ করে ফোনটা খুলেই ব্রেকিং নিউজ, ঋষভ পন্থের ভয়ানক ভয়াবহ গাড়ি দুর্ঘটনা। যদি সেই বিএমডব্লিউ গাড়িটাকেও দেখে পরবর্তীকালে তো video সেই ভাইরাল হয়েছে আর কি, গাড়িটা পুরো আগুন ধরে পুড়ে গেছিলো এবং ঋষভ পন্থ কোনো রকমের সেই বেরিয়ে এসেছিলো গাড়ি থেকে এবং তার একটা পা পুরো ডিসলোকেট হয়ে গেছিলো আর কি। সেখান থেকে পাটা সে নিজেই ঠিক করেছিল। পরে সে স্টার স্পোর্টসের ডকুমেন্টারি বা অনেক চ্যানেলে সে বারবার বলেছে এই কথা আর কি। এবং যদি ডিসলোকেট সে সময় মানে যে ডিসলোকেট পাটা যদি ঠিক সময় ঠিক জায়গায় না রিপ্লেস করতো নিজে, তাহলে হয়তো পরে বলছিল পাটা হয়তো কেটে বাদ দিতে হতো, মাথায় ইনজুরি। মানে সেখান থেকে কোনো মানুষ মানে গাড়িটা যেরকম করে পুড়ে গেছিলো, গাড়িটা যদি কেউ দেখে আর কি, এখনো সার্চ করলে পাওয়া যাবে আর কি, আগুন ধরে গেছিলো গাড়িটা আর কি, সেইখান থেকে কোনো মানুষ যে বেঁচে ফিরতে পারে এইটাই হচ্ছে অবিশ্বাস্য ঘটনা। ঋষভ পন্থ নিজেও পরে বলেছে যে কেউ একজন আমাকে বাঁচিয়ে দিয়েছে, সে যেই হোক না কেন আর কি। সেই বেঁচে ফেরা থেকে তারপরে সেই দীর্ঘ প্রসেস, গাড়ি দুর্ঘটনা, দেরাদুনের হসপিটালে থাকা, সেখান থেকে মুম্বাইয়ে যাওয়া, কোকিলাবেন হসপিটালে সেখানকার সার্জারি, তারপরে রিহ্যাবে থাকা থার্টি ডেজ, আরও কয়েকদিন একদম বেড রেস্ট, তারপরে সেই ভাইরাল video যেদিন প্রথম ঋষভ পন্থ প্রথম হাঁটে আর কি, ক্যাচে করে হাঁটে আর কি, তারপরে ক্যাচ ফেলে দিয়ে হাঁটা শুরু করে আর কি, তখনও কেউ ভাবতে পারেনি ঋষভ পন্থ ক্রিকেটে ফিরবে আর কি। তারপরে তেইশ সালের আইপিএল, আস্তে আস্তে ব্যাঙ্গালোরের যে ক্রিকেট একাডেমি সেখানে আস্তে আস্তে নিজেকে সব থেকে বড় ঋষভ পন্থ পরবর্তী অনেকগুলো সাক্ষাৎকার আমি শুনেছি, তারপরে টাইমস অফ ইন্ডিয়ায় পড়েছি আর কি। ওর মধ্যে যারা সব থেকে বড় ছিল সেলফ কনফিডেন্স, নিজের উপরে প্রচণ্ড বিশ্বাস ছিল, আত্মবিশ্বাস ছিল যে আমাকে ক্রিকেটে সারা জীবন যে প্যাশন ছিল ক্রিকেট খেলার প্রতি, সেই ক্রিকেটের প্রতি ভালোবাসা তাকে মাঠে ফিরিয়ে এনেছে আর কি। অসম্ভব ভালোবাসা, নিজে বলেছে যাই হোক না কেন আমি ক্রিকেট খেলবই।
আমার এত কনফিডেন্স ছিল, এত সেলফ বিলিভ ছিল আর কি, যে উপরে বিশ্বাস আর উপরওয়ালার উপর বিশ্বাস, এই দুটো ঋষভ পন্থকে ক্রিকেটে ফিরতে সাহায্য করেছে। এবং সেদিন প্রবীণ আহমেদ সাক্ষাৎকার দেখছিলাম যে প্রি সিজন ক্যাম্প হয়েছিল আর কি ভাইজাকে দিল্লি ক্যাপিটালসের এই বছর, ও বিমানবন্দর থেকে সরাসরি মাঠে চলে গেছিলো আর কি। এই যে ক্রিকেট খেলার প্রতি ভালোবাসা, তীব্র ভালোবাসা আর কি। তারপরে তো এবছর মানে যে মানুষটা বেঁচে ফেরার কথা না আর কি, সেই মানুষটা এই চব্বিশের যে আইপিএল চলছে বর্তমানে আর কি, সে কি সুন্দর ক্রিকেট খেলছে আর কি। সে ড্রাইভ দিচ্ছে, ক্যাচ তেরোটা, সে দশটা ক্যাচ, তিনটে স্ট্যাম্প করেছে। এখন পর্যন্ত এগারোটা ম্যাচে প্রায় রিপোর্ট দেখি তিনশো আটানব্বই রান করেছে, স্ট্রাইক রেট প্রায় একশো ষাট, গড় প্রায় ষাট, একশো আটান্ন একশো স্ট্রাইক রেট তো একশো ষাট আটান্ন চলছে কোনো কোনো ম্যাচে আর কি, গড় ষাট। অসাধারণ ক্রিকেট খেলছে, দিল্লি ক্যাপিটাল সব থেকে বেশি রান সে করেছে আর কি, এবং ক্যাপ্টেন্সিও করছে একসাথে একই সাথে আর কি। যে মানুষটার জীবনে বেঁচে ফেরার কোনো কথা ছিল না, সেই মানুষটা আজকে সাবলীল ক্রিকেট খেলছে। আমি রিসেন্ট কলকাতায় ইডেনে কেকেআর এবং দিল্লি ক্যাপিটাল খেলা দেখলাম আর কি, একদম পুরো সাবলীল, হাঁটা চলা সমস্ত কিছু, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্টের প্রভাব সেখানে নেই আর কি, সত্যি। এবং তারপরে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে হতে যাচ্ছে আর কি ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে, সেই ভারতীয় টিমে পনেরো জনের টিমে চান্স পাওয়া, সত্যি এই বাস্তবের কোনো গল্প না, অনেক সময় রূপকথার গল্পকেও হার মানিয়ে দেয়। হয়তো বিশ্বকাপে অবশ্যই আশা করবো ঋষভ পন্থ খুব ভালো খেলবে, তাকে নিয়ে অনেক স্টোরি হবে, অনেক লেখালেখি হবে আর কি। কিন্তু আমার মনে হয় ভারতীয় খেলাধুলার ইতিহাসে এটা একটা সেরা প্রত্যাবর্তনের ছবি। এবং যদি কেউ মনে করে না মোটিভেশন খুঁজে পায় না, এগুলো এক একটা উদাহরণ হয়ে থাকবে পরবর্তী প্রজন্মের কাছে যে এভাবেও ফিরে আসা যায়, এভাবেও কামব্যাক করা যায়, যদি নিজের উপর বিশ্বাস থাকে এবং উপরওয়ালার বিশ্বাস থাকে আর কি, এবং তার সঙ্গে তাকে কঠোর পরিশ্রম, নিজেকে আপডেট রাখা। এবং একটা সাক্ষাৎকারে দেখছিলাম ও বলেছে যে ক্রিকেট গন্তব্য নয়, একটা দীর্ঘ যাত্রাপথ। Cricket is not my destination, it is a long journey. এবং ও বলেছে ছোটোবেলা থেকে কিছু কিছু স্বপ্ন থাকে যেগুলো হয়তো সারা জীবন তাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, সেই স্বপ্ন ছিল ভারতীয় জার্সি গায়ে ক্রিকেট খেলা। এবং সত্যি কথা বলতে কি সেই স্বপ্ন সফল হয়েছে। এবং এখন অ্যাক্সিডেন্ট হলো, তারপরে কেউ ভাবতে পেরেছিল যে বাইশে ডিসেম্বরে যে অ্যাক্সিডেন্ট হলো সেই মানুষটা চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে? স্বপ্নই মানুষকে সত্যি বাঁচিয়ে রাখে আর কি। আর একটা কথা খুব ভালো লাগলো আপনাদের সাক্ষাৎকার দেখছিলাম সেদিন আমি, যে প্রত্যেক দিন নিজেকে ছোট ছোট টার্গেট দিন, একটা বলো না স্মল বেবি স্টেপ নিন, এবং যখন সেটা পূরণ হতে থাকবে না আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে আর কি। তখন অটোমেটিক বড় স্বপ্নগুলো, যেগুলো এই ছোট ছোট স্বপ্নগুলো না বড় স্বপ্নের সেতু হিসেবে কাজ করে আর কি, তখন বড় স্বপ্ন অটোমেটিক পূরণ হয়ে যায়।
তো সত্যি ঋষভ পন্থের যদি কেউ পেছন দিকে তাকায়, তাদের যে জার্নিটা বাইশ সালের ডিসেম্বর, তার আগে ভারতীয় টিমের হয়ে খেলা, এবং খুবই জলি একটা ছেলে। রোহিত শর্মা বলেছে যে কোনো সময় কোনো ফানি বা মজার কোনো মুড ভালো করতে গেলে ঋষভ পন্থের দরকার হয়, ঋষভ পন্থকে ফোন করে বা এত ওরা মজা করে আর কি। তো ঋষভ পন্থ আইপিএলে যে কটা ম্যাচ আছে আরও ভালো খেলুক, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার হয়ে সে অবশ্যই ভালো খেলুক, এটা কামনা করব। এবং ভারতের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে জয়, আশা করি ভারতের সমর্থক হিসেবে, ভারতীয় হিসেবে চাইবো T twenty world cup India জিতুক এবং সেই জয়ে ঋষভ পন্থের একটা বড় ভূমিকা থাকুক আর কি, তাহলে বৃত্তটা পুরো সম্পূর্ণ হবে। তো যারা আমরা মোটিভেশন খুঁজে পাই না, যারা আমরা কমফোর্ট জোনে থাকি, তাদের কাছে ঋষভ পন্থের এই কামব্যাক স্টোরি একটা জ্বলন্ত মোটিভেশনাল স্টোরি হয়ে থাকবে, যে আবারও বলছি যে এভাবেও ফিরে আসা যায়, এভাবেও মৃত্যু মুখ থেকে ফিরে আসা যায়, এভাবেও সমস্ত বাধা, সমস্ত মেডিকেল সায়েন্সকে দূরে সরে শুধু মনের জোরে এভাবেও ক্রিকেট খেলা যায়। ভারতীয় টিমে এই প্রায় এখন প্রায় একশো চল্লিশ কোটি ভারতীয়র মধ্যে পনেরো জনের টিমে এত কম্পিটিশন করে চান্স পাওয়া যায়। যদি আপনি ভাবেন জীবনে কিছু একটা করবেন, তাহলে বড় স্বপ্ন দেখুন এবং সেই বড় স্বপ্ন স্বপ্নগুলোকে প্রত্যেক দিন নিজেকে টার্গেট দিন, ছোটো ছোটো স্টেপ নিন, দেখবেন কোন দিন আপনার সেই বড় স্বপ্ন পূরণ হয়ে গেছে আর কি। তো সত্যি বলছি, যদি কোনো দিন মোটিভেশনের অভাব হয়, নিজের মুড চেঞ্জ করার প্রয়োজন থাকে, ইউটিউবে পাওয়া যাবে ঋষভ পন্থের এই স্টোরিটা, আপনি অনেক চ্যানেলে আছে আর কি, ডকুমেন্টারি আছে আর কি, একবার দেখে নেবেন, দেখবেন নিজে আপনি নিজের নিজেই আপনি অনুপ্রাণিত হবেন। ঋষভ পন্থকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আগামী বিশ্বকাপের জন্য। আবারও সেই ট্যাগলাইন, এভাবেও ফিরে আসা যায়। এরকম video আমি বানাই, যদি আমার video ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।